একশো তেতাল্লিশ জন বিএলও কে সাসপেন্ড করতে চলেছে নির্বাচন কমিশনার। এমনিতে তো আমরা চারদিকে ভুরি ভুরি একটাই খবর শুনতে পাচ্ছি, কোথাও নাকি তৃণমূলের বিএলও, কে নাকি অঞ্চল সভাপতি, কে নাকি ব্লক সভাপতি, কে নাকি রাজ্য সভাপতি, কে ব্লকের এই পদে কাজ করে, কার স্ত্রী এই পদে কাজ করে, তার স্বামী এই পদে কাজ করছে, বিভিন্ন দিকে কিন্তু ছড়াছড়ি। কিন্তু প্রত্যেকটা বিএলও কে কিন্তু স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাতিল হয়েছে ঠিকই, কিন্তু বিহারে এখনো পর্যন্ত তিপ্পান্ন জন থেকে চুয়ান্ন জন বিএলও থেকে ইআরও থেকে বহুজন কিন্তু জেলে পড়ে আছে, এখনো বেল হয়নি। অর্থাৎ ভারতের নাগরিকত্ব নিয়ে ছিনিমিনি খেলা কোন রকম করে নির্বাচন কমিশনার কি ভারতের সংবিধান কোন রকম করে ছেড়ে কথা বলে না, সেটা কিন্তু বিহার প্রমাণ। ভালোভাবে বিএলওরা সুস্পষ্টভাবে জেনে নিন, যারা একেবারে একেবারে ঘনিষ্ঠ তেনারা আপনারা মনে রাখুন, এতদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে বীরভূমের কেষ্ট ছিল, তিহার থেকে ঘুরে এসছে। আপনারা আরো শুনুন, এখনো পর্যন্ত মোটা পার্থ কিন্তু পড়ে আছে, শিক্ষামন্ত্রী জেলে পড়ে আছে, বালু বালু কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বালু জেল থেকে ছাড়া পেয়েছে, মানিক ভট্টাচার্য। সব কথাগুলো আপনাদের মনে আছে তো? আগে বিএলওরা যারা একেবারে মানে পুরো একেবারে ভাবছেন আমরা দলের হয়ে একনিষ্ঠভাবে কাজ করে যাবো, একনিষ্ঠভাবে কাজ করে নেবো, কিন্তু মনে রাখবেন, আর বিহারে এখনো পর্যন্ত যারা বেল পায়নি তাদের কথাটা মনে রাখবেন, তিপ্পান্ন থেকে চুয়ান্ন জন বিএলও থেকে ইআরও তারা এখনো পড়ে আছে। এই কথাটা মনে রেখে কিন্তু সুষ্ঠুভাবে সংবিধান মেনে কাজটা করবেন। তো নমস্কার দর্শক বন্ধু, আজকের প্রতিবেদন আপনাদের জানাবো এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একশো তেতাল্লিশ জন বিএলও কে সাসপেন্ড করতে চলেছে নির্বাচন কমিশনার। কেন, কি কারণে, সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। দেখি, আগামী দুপুর বারোটার মধ্যে কাজে যোগ না দিলে কিন্তু সাসপেন্ড করা হবে একশো তেতাল্লিশ জন বিএলও কে নির্বাচন কমিশন থেকে কড়া নির্দেশ। অর্থাৎ আপনার কিছুদিন আগে আপনাদেরকে আমার চ্যানেলে ভিডিও দিয়েছি যে কিছু জন বিএলও, প্রায় ছশো সাতশো হাজারের কাছাকাছি বিএলও, তারা কাজ করতে চাইছে না, বিভিন্ন রকম ঝামেলা দেখাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা দেখাচ্ছে। কিন্তু ভাই কিছু করার নেই, গভর্নমেন্ট সার্ভিস করতে হবে, শুধু বসে বসে টাকা নিলে তো হবে না। তো মানুষ যতদিন ধরে আপনাদের, আমরা মানুষের, বাংলার মানুষ কেন, পুরো ভারতের মানুষ ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে ওই জায়গাতে পৌঁছে দিয়েছে। আপনারা ওই ট্যাক্সের টাকা নিয়ে আপনারা কি করেছেন, ওই ট্যাক্সের টাকা নিয়ে বিন্দাস এতদিন সুখে শান্তিতে ছিলেন। কিন্তু এবারে আপনাদের যোগ্যতাটা প্রমাণ করতে হবে যে আপনারা আপনারা এতদিন সি গ্রুপের কাজ করেছেন, যোগ্য একজন আপনারা চাকরিজীবী, তো আপনাদেরকে এই কাজগুলো কিন্তু গভর্নমেন্টের পাবলিকের সার্ভেন্ট হিসেবে কাজ করতে হবে একেবারে নির্দিষ্টভাবে। এবং সেখানে আপনাকে একটা মোটা ধরনের পেও করবে নির্বাচন কমিশন থেকে, যেটা আপনি ধরে পেতেন, তার উপর উপরি উপরি একটা ভালো ধরনের বেতন পাবেন, বেতন বা ইনসেন্টিভের মতো একটা কিন্তু ভালো ধরনের কিন্তু নির্বাচন কমিশনের কাজ করলে একটা পাবেন। তো সেই জায়গা থেকে কিছু জনের আবার প্রচুর অ্যালার্জি, আমরা ভয় করব না, আমাদের ওই আছে সেই আছে সেই আছে, কোনো কথাই নাচের বান্দা বাংলাতে আর কোনো কথা শুনছে না। নির্বাচন কমিশন স্পষ্টভাবে একেবারে জানিয়ে দিয়েছে, আগামীকাল দুপুর বারোটার মধ্যে যদি কাজে যোগ না দিলে সাসপেন্ড হতে হবে একশো তেতাল্লিশ জন বিএলও কে। নির্বাচন কমিশন একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। কি ব্যাপারটা, বৃহস্পতিবার বেলা বারোটার মধ্যে যদি কাজে যোগ না দেয় দিলে সাসপেন্ড করা হবে একশো তেতাল্লিশ জন বিএলও কে। বুধবার এমনই বার্তা রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। শুধু সাসপেন্ডই নয়, তার সঙ্গে ওই একশো তেতাল্লিশ জনের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করবে কমিশন। তারা বলছে আমরা যোগ দেবো না কাজে। বলছে আরে ভাই তোমাদের সমস্যাটা তো বলো, তোমরা কেন কাজে যোগ দেবে না সে সমস্যা তো সমস্যা বলছে না ঠিকঠাক করে। বলছে ভাই তখন তোমরা একবার নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, সমস্যা যদি তোমরা না বলো, এমনিতে এমনিতে কাজে যোগ দেবে না, তাহলে যদি সমস্যা না বলো তোমরা বলবে না স্কুল আছে, এ আছে সে আছে, ভাই ওগুলো কিন্তু শোনা যাবে না কোন রকম করে। যেটা অ্যাকচুয়ালি প্রবলেম ওটাই আমাদের শুনতে হবে। অ্যাকচুয়ালি তোমরা বলছো প্রবলেমটা তো আলাদা জায়গা, না আমার বলছে না কি সমস্যা, হুমকি দুমকি এগুলো তো আছে, ঠিক আছে, বা পুরো একেবারে জন্য কাজ করতে হবে, একেবারে প্রাণ নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে, সেই জায়গাগুলো তো প্রচুর আছে। ওর জন্য কিছু জন মোটামুটি না আমি কাজ করবো না, আমি কাজ করবো না, আমি যদি একেবারে কাজ না করি তাহলে তো সমস্যা না, আমি আপাতত বেঁচে যাবো। যখন ওরা যখন আর যারা কাজ করছে তারা ভাবছে ওই বাবা একশো তেতাল্লিশ জন ছাড় পেয়ে গেল, তাহলে আমরাও কাজ করব না, তাহলে তো কেউ কাজ করবে না, দেখা যাবে আর দেখা যাবে এসআইআরটাই হবে না। তো সেই দিকে এই তালিকা রয়েছে কোন কোন জেলা রয়েছে, মুর্শিদাবাদ, কলকাতা, কোচবিহার। মুর্শিদাবাদে কাজ করা খুবই টাফ ব্যাপার, কলকাতাতেও খুবই টাফ ব্যাপার, কোচবিহারেও মোটামুটি এই বিএলওরা বলছে তাদের কাজ করা প্রচুর সমস্যা। গত এপ্রিল থেকে এখনো পর্যন্ত যেসব বিএলওদের নিয়োগ করা হয়েছিল তাদের অনেকেই দায়িত্ব প্রশিক্ষণ নিতে অস্বীকার করেছিল, সেটা আপনাদেরকে ভিডিও দিয়েছে। তাদের কারণ দর্শানোর নির্দেশ দিয়েছিলেন কমিশন যে অধিকাংশ বিএলও কাজে যোগ দিলেও অনেকেই তা করেননি। এবার তাদের বিরুদ্ধে কড়া কিন্তু নির্বাচন কমিশন। কি নিয়ে আলোচনা হয়েছে? বুধবার ডিইওদের সঙ্গে জেলা শাসকদের বৈঠক করা করা হয়েছে কমিশনের তরফ থেকে। এই বৈঠকে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনের উচ্চপদস্থ কর্তা। এটা সূত্র মারফত যে খবর উঠে আসছে যে নির্বাচন কমিশনের কর্তারা এই দিন প্রত্যেক জেলাতে ডিইওদের সঙ্গে আলাদা আলাদা করে কথা বলেছেন।
কিভাবে কাজ করাতে হবে তা নিয়ে আলোচনা হয়েছে। তিন ঘন্টার ওপরে চলেছে বৈঠক। ডিইওদের নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছেন যে বৃহস্পতিবারের মধ্যে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে মিটিং শেষ করতে হবে, বৃহস্পতিবারের মধ্যে। আর কিভাবে সুষ্ঠুভাবে নির্বাচনের কাজ সম্পূর্ণ করতে হবে তা নিয়ে আলোচনা করতে হবে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বন্যার জেরে যাদের নথি আঁচড়া হয়েছে তাদের জন্য বিশেষ ক্যাম্প করা হয়েছে, তাদেরকে কমিশনের তরফে ডুপ্লিকেট নথি তৈরি করে দেওয়া হবে। দার্জিলিং, আলিপুরদুয়ার ও কোচবিহারের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের যেটা উঠে আসছে যে এসআইআর এর ফর্ম তৈরির কাজ শুরু হয়ে গেছে, কিছু কিছু জেলায় ফর্ম ছাপানোর কাজও শেষ হয়ে গেছে। কমিশনের আশা আগামী দুদিনের মধ্যে এনিউমারেশন ফর্মের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। আর কি সিদ্ধান্ত এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে দুইজন বিএলওর বিরুদ্ধে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরে অভিযোগ জমা পড়েছিল। এই দুইজন রাজনৈতিক দলের সদস্য এবং পঞ্চায়েতের পদাধিকারী ছিলেন, সেই কারণে দুজনকে সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু এই একশো তেতাল্লিশ জন যারা কাজ করবে না বলছে, তাদের জন্য নির্বাচন কমিশন বলে দিয়েছে যে একেবারে বেলা বারোটার সময়, যদি বৃহস্পতিবার বেলা বারোটার সময়ের মধ্যে, দুপুর বারোটার সময়ের মধ্যে কাজে না যোগ দিলে তাহলে কিন্তু এদের জন্য সাসপেন্ড করা হবে। তার সঙ্গে সঙ্গে এরা কি জন্য কাজ করবে না যদি সঠিক তথ্য না বলে, তাহলে কিন্তু একশো তেতাল্লিশ জনের বিরুদ্ধে কিন্তু বিভাগীয় তদন্ত নেবে, যেটা কিন্তু খুবই টাফ ব্যাপার। অর্থাৎ কাজ করলেও জ্বালা, শাসক দলের মনপ্রত করতে হবে, নাহলে এদিকে বিরোধীরা চেপে ধরবে। কাজ করলেও জ্বালা, আবার না করলেও জ্বালা। আবার এদিকে কিন্তু বলে দিচ্ছে সাসপেন্ড করে দেবে। এদিকে বিহারকেও নিয়ে ভয়, বিহারে এমনিতে চুয়ান্ন জন পঞ্চাশ জন এখনো পর্যন্ত তারা কিন্তু বেল পাচ্ছে না, এমনিতে জেল হয়ে গেছে, সাসপেন্ড হয়ে গেছে। মানে কি করবে পশ্চিমবঙ্গে বিএলওরা খুঁজে পাচ্ছে না, কি করবে কোন ইস্যু খুঁজে পাচ্ছে না। আর এদিকে পশ্চিমবঙ্গের মতন এলাকায় যেখানে কিন্তু হুমকি ধুমকি আসছে, আবার সরকার হুমকি ধুমকি বলছে। কিন্তু এর আগে কিন্তু বলতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখন কিন্তু বলছে, এখন কিন্তু পুরো একবারে সুষ্ঠুভাবে করবে, মানে সংবিধান নিয়ে চলবে, মানে বলছে সংবিধানকে মেনে চলবো, এরকম কিন্তু একটা কথা একটা বলছে বর্তমান দেখতে পাচ্ছি। কিন্তু আগে বলতো একটা ভোটারের যেন না বাদ যায়, এখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার যে নেতানেত্রীরা বলছে যেন একটাও বৈধ ভোটারের নাম বাদ যায়, মানে একটা পরিমাণে ধামাচাপা পড়ে গেছে যে বৈধ ভোটার অবৈধ ভোটারটা ভাগ হয়ে গেছে ওদের কাছ থেকেও। মানে ওরা বুঝে নিয়েছে যে অবৈধ ভোটার যারা আছে তাদেরকে যেতে হবে, কিছু করার নেই, আর অবৈধ যে ভোটার আছে তো ওদেরকে কিন্তু যেন না না যেন বাদ যায়, এরকম কিন্তু একটা ব্যাপার কিন্তু বুঝে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আর কমিশনের বিরুদ্ধে কিছু বলে লাভ কিছু হবে না, বললে কিন্তু কোনো কিছু ছেড়ে আর কথা বলবে। তো সবটাই আপনার আজকে আপনাদের কাছে মতো একশো তেতাল্লিশ জনের মাথায় কিন্তু এখন কি ঝুলছে বলুন তো, শনি সাড়ে সাথে ঝুলছে। কি হবে আপনারা দেখুন, যদি এরপরে আপডেট আসে আবার আপনাদের জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।